আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে আমার মুরগির বাচ্চা, ব্রয়লার মুরগির বাচ্চা। আপনারা, আমি আপডেট দিতে পারি না আপনাদেরকে, আসলে সময় স্বল্পতার কারণে দিতে পারি না। আজকে বয়স 12 দিন। তো আজকে হচ্ছে, আজকে কালকের ভিতরে আমি ভ্যাকসিন দিব। তো দোয়া করবেন সবাই। মাশাআল্লাহ, আমার বাচ্চাগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন। আমি আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারি না। তো পরবর্তীতে আমি আপনাদেরকে বিস্তারিত কথা বলবো। এখন সময় স্বল্পতার কারণে বিস্তারিত বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।